শুভ সকাল বন্ধুরা, Happy with Tutun চ্যানেলের ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে রবিবার আর সময় এখন মোটামুটি 7:30টার ঘরে। সকাল সকাল বাগানে এসে আপনাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর রবিবার যেহেতু ছুটি, অধিকাংশ মানুষ যাবে ষষ্ঠী করতে। আমিও যেতাম, কিন্তু শরীরটা ভালো না থাকার জন্য আমি গেলাম না। তো আপনারা তো জানেন প্রত্যেক রবিবার আমার ছুটি থাকে, আর আমার বাগানটা খুবই প্রিয়। সেখানে যা কিছু ফুল ফল হয় সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকেও একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, বলবেন কেমন লাগলো দেখে। আমাদের বাগানের এই এক নতুন গাছের নতুন সদস্য, এই দেখুন। এতদিন তো নানান ধরনের কালারের জবা গাছ দেখিয়েছি, ফুল দেখিয়েছি। আজকে এই গাছটাতে প্রথম এই সাদা জবা ফুটেছে। ঘুম থেকে উঠেই যখন ওপরে বারান্দাটায় এসে চোখটা পড়লো, তখন ভাবলাম ভিডিও করে আপনাদেরকে তো অবশ্যই দেখাতে হচ্ছে, কেমন হয়েছে দেখতে বলবেন। আর এই গাছগুলো তো ফুল হলেই আমি আপনাদেরকে দেখাই। আর প্রত্যেক রবিবারের আমার কাজ হচ্ছে বাগানটা ঘুরে দেখা। বাগান আমার ভীষণ প্রিয়, গাছপালাও ভীষণ প্রিয়। লাগানো সম্ভব হয় না, কিন্তু দেখে আমার পুরো মন ভরে যায়। তাই আমিও আপনাদের সাথে বেশ কিছুটা শেয়ার করি। চলুন দেখি আজকে বাগানে ঝিঙে আছে কি না। এটা ঝিঙে মাচা, ঝিঙে আছে, এই দেখুন, দেখেছেন? রোজই প্রায় কাটা হচ্ছে। কালকে ঝিঙে আলু পোস্ত করেছিলাম, এইখানে একটা আছে আর এইখানে একটা আছে। পাড়ার মতন হয়নি, আরও ছোট ছোট অনেক হয়েছে, হবে আরও। এইসব গাছের পরিচর্যা বাবা আর মা করে। এবার বরবটি গাছের পালা, বরবটি ধরতে আরম্ভ হয়েছে। মা কালকে কয়েকটা তুলেছিল। এই দেখুন, এগুলো ছোট ছোট, এই যে প্রত্যেকটা ডালে ডালে বরবটি এসছে। বাড়ির গাছ থেকে সবজি শাক তুলে রান্না করার মজাই আলাদা, যতই আপনি বাজার থেকে কিনুন না কেন। আর বেগুনগুলো তো নতুন করে কিছু বলার নেই। দেখাই এবার একটু ঢ্যাঁড়স গাছগুলো। এই দেখুন ঢ্যাঁড়স হয়েছে, ফুলও আছে ঢ্যাঁড়সও আছে। নতুনত্ব কিছুই না, প্রত্যেক রবিবারই ছুটির দিনে আমি আপনাদেরকে এগুলোকে দেখাই। একদিন করলা গাছের পাতা তুলে বেসন দিয়ে বড়া করা হয়েছে। আর ভেতরে করলা আছে, কিন্তু ঝুপড়ি মতন হয়ে আছে তো, তাই বেশ ভালো দেখা যাচ্ছে না।
চলুন বাড়ির ভেতরে যাই, 7:30 বাজে, এখনই যা রোদ্দুরের তাত, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে মা উনুনে মাটি লাগাচ্ছে। কদিন রান্না করতে করতে উনুনের একদিকে ঝিকটা ভেঙে গেছিলো, মা তো দুদিন ছিল না, তাই ঠিক করা হয়নি। আর আজকে রান্না সেরকম বিশেষ কিছু হবে না, সেই জন্য মা উনুনের ঝিকগুলো ঠিক করে নিচ্ছে। ঘড়ির কাঁটা এখন 8:30টার ঘরে প্রায় ছুঁই ছুঁই। অল্প কিছু জামা কাপড় কাচার ছিল, কেচে নিয়েছি। থাক, এগুলো বারান্দাতেই শুকোতে দিয়ে দেবো, এমন কিছু চাপের নেই। কাজের দিদি আজকে অনেক সকাল করে কাজ করে দিয়ে চলে গেছে, কারণ কি? কারণ দিদির একটি মেয়ে আছে, মেয়ে ষষ্ঠী করতে আসবে, সেই জন্য। একটু পাখার নিচে এসে বসলাম। এত গরম বাইরে, সব থেকে বেশি গরম লেগেছিল কালকে। ডিউটি করছি দুপুরবেলায়, একটুখানি কয়েক সেকেন্ডের জন্য একটু বৃষ্টি হলো, তারপর এত গরম লাগছে, বারবার বাথরুমে যাচ্ছি আর ঘাড়ে, মাথায়, গলায়, হাতে পায়ে জল দিয়ে আসছি। সন্ধেবেলায় ফিরে সেই যে গায়ে জল ঢেলে বিছানায় পিঠ ঠেকিয়েছি, আর নিচেই যায়নি, না তো রুটি করেছি না তো কিছু করেছি। নিচে ছোটো যা আছে ওই সব কিছু করলো। কালকে আমার গরমটা প্রচণ্ডভাবে লেগে গেছিলো, তো পাখার নিচে এসে একটু বসলাম। আজকে জামাই ষষ্ঠী, আবার রবিবার, সবাইকার ঘরে ঘরে আজকে স্পেশাল অনেক কিছু রান্নাবান্না হবে। আমাদের বাড়িতেও এক জামাই আছে, নেমন্তন্ন করা হয়েছে, কিন্তু সে আসবে না, বছর কয়েক ধরেই আসে না, সময় পায় না, আর তারপর বলে এখন যেতে লজ্জা লাগে। আর আমি যাইনি কারণ এই গরমে ঘুরতে ফুরতে যাবো, ঘুরতে ফুরতে আসবো। মা বলেছিল, নেমন্তন্ন করেছিল শাশুড়ি মাকে, তো আর যাইনি। পরে একটু ওয়েদারটা চেঞ্জ হলে কয়েকদিনের জন্য যাব। আজকে রান্না সেরকম বিশেষ কিচ্ছু স্পেশালভাবে হবে না, কারণ ছোটো যা ছোটো দেওর বাড়িতে আছে, তারা একটুখানি পরে ছোটো জায়ের বাপের বাড়ি যাবে ষষ্ঠী করতে। বাড়িতে থাকার মধ্যে হচ্ছে আমি, শাশুড়ি মা, আমার ছেলে আর শ্বশুরমশাই। তো ওই জন্য আমরা দুপুরবেলায় ফলার খাবো। ফলার বলতে দই, চিড়ে, মুরকি, আম এসব। সেটা শুনে ছেলে বলল যে আমিও খাবো। বাবা একটু লুচির বায়না করছিল, মা রেগে গিয়ে বলল সারাদিন আমরা লুচি খেয়ে থাকতে পারবো না, রাত্রিরে বরঞ্চ লুচি করা হবে। তাই দুপুরে চারজনই ফলার খাবো। প্রথমে মা বলেছিল যে আমরা দুজন ফলার খাবো, আর বাবাকে আর আমার ছেলেকে বিরিয়ানি আনতে দেবে, ওরা বিরিয়ানি খেয়ে নেবে। কিন্তু পরে এরা শুনে বলল না, আমরাও ফলার খাবো। তো চলুন বন্ধুরা, আজকে রান্নার কোনো ঝামেলা নেই, প্রেশার কুকারে একটু খোলা সমেত যে মুসুরির ডাল হয় সেটা একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি টিফিনে খাওয়ার জন্য, পেঁপে দিয়ে আলু দিয়ে। ছেলের আলুর তরকারি আছে, মুড়ি দিয়ে খেয়ে নেবে। আর দুপুরে তো ফলার খাবো। তাই সকাল সকাল সমস্ত কাজই মোটামুটি হয়ে গেছে। এবার নিশ্চিন্ত হয়ে একটু শুয়ে বসে গড়িয়ে দিনটা কাটাবো, ছুটিটা কাটাবো। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।